Good evening everyone, welcome to KA Study. তোমাদের আজকে wbp gk বুস্টারের কুড়ি নম্বর ক্লাস হচ্ছে। দেখতে দেখতে কুড়িটা ক্লাস হয়ে গেল তোমাদের, এবং আজকে নিয়ে দেখতে গেলে আজকের ক্লাসটা হয়ে যাবার পর প্রায় প্রায় তোমাদের আমি আটশোটা ডাইরেক্ট কোয়েশ্চেন এবং তার সাথে আরও আটশোটা ধরে নাও তোমাদের কিন্তু আমি এক্সট্রা জিনিস আলোচনা করে দিয়েছি। তো এই ক্লাসটা তোমরা কন্টিনিউ করো, আশা করি wbp এবং কেপির জন্য তোমাদের অনেকটা ফ্রুটফুল হবে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা ছটার সময় ক্লাসটা হয়, যারা যারা জানো না তারা নোট করে রাখো এবং wbp kp GK booster বলে যে প্লেলিস্টটা আছে ওটা সেভ করে রাখো, যাতে করে তোমরা এই ক্লাসগুলো রেগুলার করতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট, সেখানে তোমরা জয়েন করে রাখো। আর মক টেস্ট পিডিএফ নোটসের জন্য নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে রাখো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে বা গুগল প্লে থেকে গিয়ে তোমরা এটা পেয়ে যাবে। আর এই ক্লাসটা ছটার থেকে প্রত্যেক দিন তোমাদের হয়। আগামীকাল নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে সাতটা থেকে তোমাদের রয়েছে wbp gk ম্যারাথন, তো ওটাতে সবাই জয়েন করে নিও। আর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালিসিস তোমাদের সোমবার আর শুক্রবার হচ্ছে সাড়ে দশটা থেকে। আজকেও সকালে তোমাদের একটা ক্লাস হয়েছে অলরেডি। কারেন্ট অ্যাফেয়ার্স আগস্ট থেকে ডিসেম্বর তোমাদের ইবুকসে অ্যাভেলেবেল অ্যাপের, বা তোমরা যদি এগুলোর সাথে এক্সট্রা কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আর স্ট্র্যাটেজিকের মক টেস্ট চাও একসাথে, তাহলে তোমরা এই কোর্স সেকশানে এসে এই কোর্সটা যেটা আছে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্র্যাটেজিকে, এটা জয়েন করলে তোমাদের এক বছর ভ্যালিডিটিতে এই ওয়ান টাইম পেমেন্টে তোমরা এটা পুরোটা অ্যাক্সেস করতে পারবে। তো এই রিলেটেড আরও ডিটেলসের জন্য এইসব নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও, কেমন? চলো আজকের স্টার্ট করবো। আজকের ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের সামনে রয়েছে, একটু বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে দাও সবাই। সবাইকে গুড ইভিনিং। হ্যাঁ, কালকে ম্যারাথন হবে। পরিবর্তন ব্যাচে অলরেডি তোমাদের ফুল লেন্থ টেস্ট দেওয়া হয়েছে, আরও রেডি হচ্ছে, ওগুলো আরও দেওয়া হবে, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন কি আছে, কোন ধারা রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত? রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত কোন ধারা, কি হবে? হ্যাঁ দেখো এখানে ধারা চুয়ান্নটা হবে রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত। বাহাত্তর নম্বর ধারায় আমাদের কি বলা হয়, কোনো অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তির শাস্তি ক্ষমা করতে পারে, মানে আমাদের যে রাষ্ট্রপতি শাস্তি ক্ষমা করতে পারে, আমি শর্টে লিখে দিলাম, বা স্থগিতাদেশ দিতে পারে বা কমাতে পারে, ঠিক আছে? তো আমি একবারে ক্ষমা লিখে দিলাম। আমাদের যে ধারা ছেষট্টি, এটা কি? এটা উপরাষ্ট্রপতি নির্বাচন।
এটা উপরাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত। এবং ধারা চুয়াত্তরে প্রধানমন্ত্রীকে মানে প্রধান করে প্রধানমন্ত্রী প্রধান হবে এরকম একটা মন্ত্রিসভা থাকবে, যে যার থেকে রাষ্ট্র মানে যে যে মন্ত্রিসভা বা যিনি রাষ্ট্রপতিকে সাহায্য এবং পরামর্শ দেবে, এটা প্রধানমন্ত্রী রিলেটেড। যাই হোক, নেক্সট কোয়েশ্চেন আমাদের, নিম্নলিখিত কোনটি কীটনাশক নয়? এর মধ্যে কীটনাশক নয় বলেছে কোনটা? দেখো টিএনটি এটা একটা বিস্ফোরক, এটা ট্রাই নাইট্রোটলিউন, যেটা ট্রাই নাইট্রোটলুইন একটা বিস্ফোরক পদার্থ। বাদ বাকি ক্লোরডেন, ডাইএলড্রিন, ডিডিটি, ঠিক আছে, এগুলো সবকটা কি? এগুলো এক একটা কীটনাশক। ফল পাকানোর জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয় বলো? এর মধ্যে ফল পাকানোর জন্য আমরা ইথিলিন ব্যবহার করি, ইথিলিন, ইথিলিনটাকে ফল পাকানোর জন্য ব্যবহার করা হয়। এটা আমাদের মিথেন, যেটা সরলতম অ্যালকেন। তারপরে সাধারণত অধাতু তড়িৎ পরিবাহী হয় না, নিম্নলিখিত কোনটি তড়িৎ পরিবাহী এর মধ্যে? দেখো এটা প্রশ্নটা এইভাবে দিয়েছে, তার কারণ এগুলো সবকটাই অধাতু এবং গ্রাফাইট তড়িতে সুপরিবাহী, এবং এই হীরা, গ্রাফাইট, ফুলারিন এগুলো সবকটা কিন্তু কার্বনের রূপভেদ, কার্বনের অ্যালোট্রোপ, ঠিক আছে। আর একটা গ্রাফাইটের খুব ইউজ আছে তোমাদের পরে, সেটা সেটা হচ্ছে পারমাণবিক চুল্লিতে এটা ব্যবহার করা হয়, তাই তো? পারমাণবিক চুল্লিতে কেন ব্যবহার করা হয় কেউ বলতে পারবে? পারমাণবিক চুল্লিতে কেন ব্যবহার করা হয়? নিউট্রনের গতি হ্রাস করার জন্য আমরা গ্রাফাইট ব্যবহার করি পারমাণবিক চুল্লিতে, একদম। আচ্ছা, পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমাদের wbp এবং KP special foundation batch course, যেখানে তোমাদের সমস্ত সাবজেক্ট খুব সুন্দরভাবে প্রত্যেকটা ক্লাসে বুঝিয়ে দেওয়া হয়েছে চ্যাপ্টার ওয়াইজ। এবং এখানে এই যে পাঁচশোটা মক টেস্ট, এগুলোতেই তোমাদের chapter wise mock test, full length mock test, এগুলো তোমাদের কিন্তু ওখানে আছে। তো তোমরা এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে তোমাদের যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে। আদারওয়াইজ এই এটা তোমাদের ওয়ান টাইম পেমেন্ট এবং এক বছরের ভ্যালিডিটি থাকে। একবার এই পেমেন্টটা করলে এক বছর তোমরা এর সমস্ত জিনিসটা অ্যাক্সেস করতে পারবে এবং wbp kp যত ফুল লেন্থ টেস্ট তোমাদের কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকবে। এইখানে গেলে তোমরা ডেমো কোর্সটা দেখতে পারবে, ডেমো কোর্সে গিয়ে ডেমো ফাইল, ডেমো কতগুলো কি ক্লাস হয়েছে না হয়েছে সমস্তটা দেখতে পারবে। তারপরেও কিছু জিজ্ঞাসা করার থাকলে তোমরা এখানে অ্যাপের হেল্প চ্যাট সেকশন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা আলোচনা করে নেবে, কেমন? আচ্ছা, পরের প্রশ্ন আমাদের, নিম্নলিখিত কোনটি মিথ্যা বক্তব্য, অর্থাৎ ফলস স্টেটমেন্ট কোনটা? কি কি বলেছে দেখো, ইথানল ঘরের তাপমাত্রায় তরল, ইথানল জলে আংশিকভাবে দ্রবণীয়, ইথানল ঔষধে ব্যবহৃত হয়, আর ইথানল একটি ভালো দ্রাবক। তো এর মধ্যে আমাদের কোনটা মিথ্যা বক্তব্য, ফলস স্টেটমেন্ট কোনটা? না, অপশন বিটা মিথ্যা, ইথানল জলে আংশিকভাবে দ্রবণীয় এটা হবে না। ইথানল একটা তোমার আমাদের কি সি টু এইচ মানে ফাইভ ও এইচ, এটা হচ্ছে ইথা ইথা এখান থেকে ওএইচ দিলে আমাদের ইথাল ইথাইল অ্যালকোহলে যাবে, ethyl alcohol C two H five O H. কখনো কখনো তোমরা এটাকে C two H six O দেখতে পাবে, সাধারণত এটাই লেখা হয়। এবার ইথানল ঘরের তাপমাত্রায় তরল থাকে, ঔষধেও ব্যবহার করা হয়, আমরা জানি এটা একটা খুব ভালো দ্রাবক। তো এখানে জলে আংশিকভাবে দ্রবণীয়, এই কথাটা আমাদের ভুল। আচ্ছা, তারপরে চলে আসবো এলডিপি এর পুরো নাম কি? এলডিপি এর পুরো নাম কি? এটা একটা থার্মোপ্লাস্টিক, অ্যাকচুয়ালি থার্মোপ্লাস্টিক ইথিলিন থেকে তৈরি হয়। কি নাম বলো? এলডিপি এর পুরো নাম কি বলো? Low density polyethylene, low density polyethylene এটার পুরো নাম। তারপরে তামার তড়িৎ বিশোধন প্রক্রিয়ায় নিম্নলিখিত কোন তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার করা হয়? বি নয়, কিউপ্রাস নয়, এখানে copper sulphate C U S O four use করা হয়, যার মানে হচ্ছে কপার সালফেট। এখানে তামাকে, এটাও নোট করে রাখো, তামাকে অ্যানোড হিসাবে ইউজ করা হয়, ঠিক আছে? তামা অ্যানোড হিসাবে, আর বিশুদ্ধ তামার বিশুদ্ধ তামার পাতকে ক্যাথোড হিসাবে ইউজ করা হয়, বিশুদ্ধ তামার পাতকে। তারপরে ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? ওয়াশিং সোডা অর্থাৎ কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি?
কাপড় কাচার সোডার রাসায়নিক নাম হবে sodium carbonate, N A two C O three, N A two C O three. নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে মুক্তার ছাই বা পার্ল অ্যাশ বলা হয়, পিয়ার্ল অ্যাশ বলা হয়, মুক্তার ছাই বলা হয় কোনটিকে? K two C O three, potassium carbonate, potassium carbonate কাঁচ সাবান উৎপাদনে এই এটা খুব ইউজ হয়, পটাশিয়াম কার্বনেট। তো এটাকে আমরা মুক্তার ছাই বলি, পিয়ার্ল অ্যাশ। যখন এক লিটার জল চার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে ঠান্ডা করা হয় তখন তার আয়তন কি হবে? দেখো তোমরা এখানে বলেছো প্রথমে হ্রাস হয় তারপরে বৃদ্ধি পায়, এই কথাটা বলেছো। এখানে অ্যাকচুয়ালি দেখো ভালো করে ব্যাপারটা বুঝে নাও, এখানে কিন্তু জল তোমার কি হচ্ছে, আমাদের যখনই ঠান্ডা হচ্ছে তখন কি হবে, এটা এখানে বলেছে বৃদ্ধি পায়, কিন্তু অ্যাকচুয়ালি এটা বৃদ্ধি পায়টা হবে না, হ্যাঁ সিটা হবে না। তার কারণ এখানে আমি বলে দিচ্ছি, এখানে এটা রাইট করা আছে, তার কারণটা আমি একটু বলে দিই। এখানে দেখো আমাদের এখানে জল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, এখানে তোমার এটা এটা রাইট অ্যান্সার ছিল, বাট আমি তোমাদের এখানে যেটা বলছি শোনো, যখন আমাদের জল, আচ্ছা এখানে আর একটা জল লিখছি, এখানে আর একটা বরফ লিখছি, ব্যাপারটা হচ্ছে এটা, দেখো জল আমাদের যখন চার ডিগ্রি সেন্টিগ্রেডে আছে এবং জল যখন জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে আছে, তো যখন আমাদের কোনো তরলের তাপমাত্রা কমে যায় তখন তার আয়তন কি হয়? সাধারণত তাপমাত্রা বাড়লে আয়তন বাড়ে, তাপমাত্রা কমলে আয়তন কমে। কি করছি, কি কি বললাম বুঝতে পেরেছো? যদি তাপমাত্রা কমে তাহলে আয়তন কমবে, তাই তো? তাহলে এখানে দেখো জল থেকে যখন জল আসছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে তখন কিন্তু আয়তন কমবে, অ্যাকচুয়ালি হ্রাস পায় হবে এটার কারেক্ট আনসার। যখন সেটা বরফ হবে তখন সেটা আমাদের কি হবে, বাড়বে। কিন্তু এখানে তোমার কিন্তু বরফের কথা কোথাও বলা হয়নি, সুতরাং কোয়েশ্চেনটা একটু ইনকমপ্লিট আছে। অথচ এখানে তোমাদের এটা কোনো একটা স্টেট এক্সামেরই আছে, আমাদের West Bengal স্টেট এক্সামেরই, যেখানে সিটাকে উত্তর করা হয়েছিল, সেটাখানে সিটাকে উত্তর করা হয়েছিল। তো এখানে কিন্তু হিসেব মতো হ্রাস পায়, কেন পায় বুঝতে পেরেছো? হ্যাঁ, এখানে কিন্তু প্রথমে হ্রাস পায় তারপরে বৃদ্ধি পায়, সেই কথাটা বললেও হতো যদি এখানে বরফ লেখা থাকতো। এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে ঠান্ডা করা হয় জলকে শুধু বলেছে, অর্থাৎ জল থেকে শুধু জল। সুতরাং এখানে অ্যান্সার কি ছিল ভুল। কি বললাম বোঝা গেল না? কার কার ক্লিয়ার হয়নি ব্যাপারটা? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল থেকে যখন জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফে যাবে, বরফে পরিণত হলে তবে বাড়ে, আদারওয়াইজ কিন্তু যতক্ষণ তাপমাত্রা কমবে ততক্ষণ আয়তন কমবে, এটাই হবার কথা। তো এখানে আমি এটা উত্তর তোমাদের এটাই দেওয়া ছিল, আমি এই কোয়েশ্চেনটা যেখান থেকে নিয়েছি সেখানে অ্যান্সার কি এটা দেওয়া ছিল, বাট এটা নিয়ে একটু মানে কন্ট্রোভার্সি ছিল, ডাউট ছিল, সেই জন্য বলে দিলাম। ক্লিয়ার আছে? পরের প্রশ্ন চলে এসো। এই ধরনের ছোট ছোট জিনিসগুলো কিন্তু রেলওয়ে গ্রুপ ডিতে তোমাদের প্রবলেম করবে, তোমরা ঠিক করে দিয়ে আসবে, অথচ এখানে উত্তর হওয়ার কথা এটা। পরের প্রশ্ন, বৃশ্চিকা বা বিচুটি উদ্ভিদে নিচের কোন অ্যাসিডটি পাওয়া যায়? বিচুটি উদ্ভিদে নিচের কোন অ্যাসিডটি পাওয়া যায়? এখানে পাওয়া যায় মিথানোয়িক অ্যাসিড। বিচুটিতে মিথানোয়িক অ্যাসিড থাকে, ওই জন্য কুটকুট করে। পরমাণু শব্দটার উদ্ভাবন কে করেছেন? বাফারিংটা হচ্ছে কিন্তু আমার জন্য নয়, এখানে আমার কারণে কোনো বাফারিং হচ্ছে না। আমি যেমন সেটিংয়ে করাই সেরকমই সেটিং আছে তোমাদের, আর আমার মোবাইলে কোনো রকমের কোনো প্রবলেম হচ্ছে না। কি হবে এটা? ডেমোক্রিটাস। দেখো, থমসন ইলেকট্রন, রাদারফোর্ড আলফা এবং বিটা কণার আবিষ্কারক, জন ডাল্টন পরমাণু তত্ত্বের জনক। তো এখানে পরমাণু আমাদের ডেমোক্রিটাস হয়ে যাবে। এরপরে বলো যে কাপড় কাচার সোডা, এক অণু কাপড় কাচার সোডাতে কতগুলো জলের অণু আছে?
দশ অণু, তার কারণ N A two C O three dot ten H two হয় আমাদের। এই যে দশটা আমাদের কি আছে, অণু আছে, জলের অণু। তারপরে আরব সাগরের মুম্বাই উচ্চ অঞ্চল ড্যাশ খনির জন্য পরিচিত। কি আছে বলো, আরব সাগরে কি আছে? খুবই সহজ, শর্টপট বলে ফেলো। একদম খনিজ তেল, ভেরি গুড। আচ্ছা, পরের প্রশ্ন চলে আসবো আমরা। আচ্ছা ওয়েট, তেরো নম্বর কোয়েশ্চেন হচ্ছিল, রাইট? নিম্নলিখিত কোন উদ্ভিদ হরমোন ফল আর বীজে উচ্চ ঘনত্বে থাকে? ফল আর বীজে প্রচুর পরিমাণে থাকে, একটু বেশি ঘনত্বে থাকে, কোন উদ্ভিদ হরমোন? সাইটোকাইনিন থাকে, সাইটোকাইনিন। নেক্সট, পাকস্থলীর দেওয়ালে উপস্থিত গ্যাস্ট্রিক গ্রন্থি নিঃসরণ করে না কোনটা? লালা, এটা মুখে লালা গ্রন্থি থেকে হয়, তাই তো? রাইবোজোমগুলো কোন প্রক্রিয়ার কার্যস্থল? রাইবোজোমগুলো প্রোটিন সংশ্লেষ, এটাকে আমরা ওই জন্য প্রোটিন কারখানা বলি, কোষের প্রোটিন কারখানা বলি। রাইবোজোমগুলোকে আমরা কোষের প্রোটিন কারখানা বলি, প্রোটিন সংশ্লেষ হয় বলে। নিচের কোন জলজ প্রাণীর মধ্যে ফুলকা নেই? তিমির মধ্যে ফুলকা নেই। নেক্সট বলো, নিচের কোন অঙ্গাণুর সাথে প্রোক্যারিওটিক কোষের সাদৃশ্য রয়েছে? ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়া দুটোই। নিম্নলিখিত কোনটি রক্তের জমাট বাঁধার জন্য সাহায্য করে?
ভিটামিন কে রক্তে জমাট বাঁধার জন্য হেল্প করে। উদ্ভিদের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? সেলুলোজ দিয়ে গঠিত উদ্ভিদের কোষ প্রাচীর, একদম ঠিক। উদ্ভিদের নমনীয়তা যে কলার জন্য সেটা কোনটা? কোলেনকাইমা। তারপরে ইনফ্লুয়েঞ্জা রোগ নিম্নলিখিত কোনটির দ্বারা সৃষ্ট হয়? বলো। ভাইরাস। ম্যালেরিয়া দ্বারা প্রোটোজোয়া, মানে ম্যালেরিয়া দ্বারা প্রোটোজোয়া হয়, প্রোটোজোয়া দ্বারা ম্যালেরিয়া হয়, ঠিক আছে। যক্ষা ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ, ঠিক আছে। আচ্ছা, বিভিন্ন স্কিন ডিজিজ হয় ছত্রাকের জন্য। আলোক তরঙ্গ একটা কোন ধরনের তরঙ্গ? আলোক তরঙ্গ তির্যক তরঙ্গ হয়ে যাবে। নেক্সট, কোন অ্যালকেন মার্শ গ্যাস নামে পরিচিত? মার্শ গ্যাস নামে পরিচিত কোন অ্যালকেন? মিথেন মার্শ গ্যাস নামে পরিচিত, সিএইচ ফোর। আচ্ছা, এর আণবিক ওজন কত বলো তো? আগের দিন সে আণবিক ওজন করাচ্ছিলাম, কে বলতে পারবে এর আণবিক ওজন? রেলের ক্লাসে করাচ্ছিলাম। সিএইচ ফোর এর আণবিক ওজন কত হবে বলো? মার্শ গ্যান, মার্শ গ্যাস বলে আমরা বলে তো আমরা জানি। আলেয়া পচা জলাভূমিতে উৎপন্ন হয়, হ্যাঁ ভেরি গুড। কার্বনের হচ্ছে বারো আর হাইড্রোজেনের এক, তার মানে এখানে বারো আর চারে ষোলো হবে, একদম ঠিক। আচ্ছা, জৈন ধর্মীয় গ্রন্থের প্রথম সংকলন কোথায় হয়েছিল? আজকে সাতটা থেকে তোমাদের আমি ক্লাস নেব, রেলওয়ের ক্লাসটা, ঠিক আছে? সোহিনী ম্যাম আজকে ক্লাস নেবেন না, আমি ক্লাস নেবো সাতটার সময়, সবাই জয়েন করে নিও। আমি আজকে রেলের আরও কিছু পিওয়াইকিউ রেখেছি। বল্লভী কারেক্ট আনসার হবে আমাদের এটা। নিচের কোন রাজা জৈন ধর্মের প্রবল অনুগামী ছিলেন?
জৈন ধর্মের প্রবল অনুগামী ছিলেন রাজা খারবেল, কলিঙ্গরাজ খারবেল। মহাবীর জয়ন্তী কোন মাসে পালন করা হয়? এপ্রিলে পালন করা হয় মহাবীর জয়ন্তী। তারপরে বলো, নিচের কোন বছরে বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন পাশ হয়? এটাতেই চোদ্দ থেকে আঠেরো বছর, আগে চোদ্দ ছিল, চোদ্দ থেকে আঠেরো বছর করা হয়েছিল মেয়েদের বিয়ে। এখন তো বর্তমানে মেয়েদের সর্বনিম্ন আঠেরো, ছেলেদের জন্য একুশ। তো এইটাতেই সেই সারদা আইন যেটা নাইনটিন টোয়েন্টি নাইনে হয়েছিল, অপশন ডি কারেক্ট আনসার হবে। তারপরে দিগম্বরার দিগম্বররা নিম্নলিখিত কোন মহাপুরুষের অনুসরণকারী ছিলেন? হ্যাঁ, বিধবা বিবাহ ছাপান্নতে, একদম। ভদ্রবাহু হয়ে যাবে এটা। তারপরে ড্যাশ ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী ছিল। পর্তুগিজদের প্রাথমিক রাজধানী কোচিন। কোচিন ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী ছিল। নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়াল রোগ নয়, অর্থাৎ ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় হচ্ছে তোমার ডেঙ্গু, এটা ভাইরাস জনিত রোগ, তাই তো? Dengue virus. আর এডিস মশার জন্য হয়, এডিস মশার কামড়ের জন্য। ডিপথেরিয়াটা ব্যাকটেরিয়া, প্লেগটাও ব্যাকটেরিয়া, এটাও তোমার নিউমোনিয়াটাও তোমার ব্যাকটেরিয়া, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া সেইটা। প্রাচীন ভারতে জৈন ধর্মের প্রসার ঘটেছিল কার শাসনামলে? প্রাচীন ভারতে জৈন ধর্মের প্রসার ঘটেছিল চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনামলে। তারপরে নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি ভুটানের সাথে তার সীমান্ত ভাগ করে?
পশ্চিমবঙ্গ ভুটানের সাথে সীমান্ত ভাগ করে, তাই তো? পশ্চিম এখানে তোমার অ্যাকচুয়ালি ভুটানের সাথে সীমানা স্পর্শ করেছে তোমার সিকিম আছে, পশ্চিমবঙ্গ আছে, আসাম আছে, আর একটা আছে সেটা হচ্ছে তোমার আমাদের অরুণাচল প্রদেশ, আর হচ্ছে west bengal. চারখানা ভাগ করেছে, বাউন্ডারি শেয়ার করেছে। আচ্ছা, নিচের কোন মহাসাগরটি জাভা খাতের গভীরতম বিন্দু? জাভা খাতের গভীরতম বিন্দু ভারত মহাসাগর, একদম। তারপরে আর্দ্রতাবহ বাতাস থেকে পর্বতের কোন অংশ সবচেয়ে বেশি বৃষ্টিপাত পাবে? প্রতিবাদ দিক, প্রতিবাদ ঢাল। গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে রয়েছে? গ্র্যান্ড ক্যানিয়ন মার্কিন যুক্তরাষ্ট্র। ধারা একশো তেইশ অনুযায়ী অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা কার সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনসভা ক্ষমতা? রাষ্ট্রপতি। তারপরে ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি পদে থাকাকালীন মারা যান, জাকির হোসেন আমাদের থার্ড প্রেসিডেন্ট ছিলেন, উনিশশো তেষট্টিতে ভারতরত্ন পেয়েছিলেন। নেক্সট, উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল নিম্নলিখিত দুই বিপ্লবীর মধ্যে কে কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেছিল? ভগৎ সিং আর বটুকেশ্বর দত্ত। আজকে এই পর্যন্তই থাকবে, পরের ক্লাস আবার তোমাদের কালকে ছটার সময় নলেজ অ্যাকাউন্ট চ্যানেলে। টেলিগ্রামে যুক্ত থেকো সবাই, যারা যারা ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান পাচ্ছ না, তাহলেই তোমরা সমস্ত ক্লাসের নোটিফিকেশান টেলিগ্রাম থেকেও পেয়ে যাবে। আর এরপরে সাতটার সময় তোমাদের সাথে মেইন চ্যানেলে রেলের জিকে ক্লাসে কথা হবে আবার। ওকে, চলো।
রেডি হয়ে সবাই সাতটার ক্লাসে জয়েন করে নিও, আধ ঘন্টা হাতে আছে সবার কাছে। হ্যাঁ, thank you so much, take care. আর পরিবর্তন ব্যাচ কোর্সে জয়েন করার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে বা হেল্প দরকার হলে। চলো, টাটা।